বাইশ বছর অপেক্ষার অবসান, ভারতকে এক শূন্য গোলে হারিয়ে আবারও ইতিহাস গড়ল বাংলাদেশ ফুটবল দল। দুই হাজার তিন সালের পর এমন জয় না পাওয়ার হতাশা এক ম্যাচেই উড়িয়ে দিল লাল সবুজেরা। স্বাভাবিকভাবেই এ সাফল্যের কেন্দ্রবিন্দুতে ছিলেন হামজা চৌধুরী, যিনি ম্যাচ শেষে জানালেন, আঠারো কোটি মানুষের মুখে হাসি ফোটাতে পারার আনন্দই তার ক্যারিয়ারের সেরা মুহূর্তগুলোর একটি। ম্যাচ শেষে কোচ হ্যাভিয়ের কাবরেরার সঙ্গে সংবাদ সম্মেলনে হাজির হন হামজা। জানান, ক্যাম্পে দেরিতে যোগ দিলেও চেষ্টা ছিল দলের মানসিকতা আরও দৃঢ় করা। শেষ চার ম্যাচে ভালো খেলেও শেষ মুহূর্তের ব্যর্থতা ছিল কষ্টের, কিন্তু এবার দল দেখিয়েছে তারা কতটা স্থিতিশীল ও শক্তিশালী হতে পারে। বল দখলে এগিয়ে না থাকলেও লড়াইয়ের জেদেই এসেছে জয়। যদিও এশিয়ান কাপ বাছাই থেকে বিদায় আগেই নিশ্চিত হয়েছে, তবুও এই জয় পুরো দলের জন্য এক বিশাল স্বস্তি। সমর্থকদের দীর্ঘদিনের তৃষ্ণা মিটিয়েছে এই এক গোলই। হামজার মতে, দুই যুগ পর বড় ম্যাচ জয় পুরো দেশের জন্য ছিল বিশেষ। সামনের ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে শেষ ম্যাচে আরও শক্ত হয়ে ফেরার প্রতিজ্ঞা নিয়ে মাঠ ছেড়েছেন তিনি।